শ্যামনগর উত্তর হাঁসিয়ায় চায়ের হাটে মিলবে ভিন্ন ভিন্ন স্বাদের চা সহ কচিকাঁচাদের বিনোদন। বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয় হচ্ছে চা। স্বাস্থ্যের জন্য কিন্তু চা অত্যন্ত উপকারী। ভিন্ন স্বাদের চা আবার ইমিউনিটিকে শক্তিশালী করে। যদিও চা প্রেমীরা সারাদিন ব্যস্ততার মাঝে চা খেতে ভোলেন না। প্রসঙ্গত, কল্যাণী এক্সপ্রেসওয়ে সম্প্রসারণ হতেই বেলঘড়িয়া থেকে শুরু করে কাঁচরাপাড়া কাপা পর্যন্ত ব্যস্ততম এক্সপ্রেসওয়ের দুধারে গজিয়ে উঠেছে একাধিক চায়ের ধাবা কিংবা হাট। বেশিরভাগ চায়ের আড্ডায় মূলত যুগলদের ভিড় চোখে পড়ে। কিন্তু কল্যাণীর এক্সপ্রেসওয়ের তীরবর্তী শ্যামনগর উত্তর হাঁসিয়ায় তিন বিঘে জমির ওপর বাগানবাড়ির আদলে তৈরি হওয়া চায়ের হাটের যাত্রা শুরু হতে চলেছে। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন সেখানে পুজো হলো। কয়েকদিন বাদেই আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করবে এই চায়ের আড্ডা। সেখানে শুধু যুগলরাই নয়, পরিবারও নিয়ে আসতে পারবেন চা প্রেমীরা। এখানে ভিন্ন ভিন্ন স্বাদের চায়ের পাশাপাশি থাকছে চাইনিজ সহ একেবারে বাঙালিয়ানা খাবার দাবার। গ্রিন টি থেকে শুরু করে লেবু চা, দুধ চা, মশলা চা, হজমোলা চা, জাফরানি চা সহ নানান স্বাদের চা এখানে মিলবে। তবে এই চায়ের হাটের মূল আকর্ষণ কিন্তু একাধিক কটেজ। ওই কটেজে বসে কবি, সাহিত্যিক কিংবা সাংবাদিকরা চায়ের পেয়ালায় চুমুক দিয়ে লেখালেখিও করতে পারবেন। দাদু, দিদা কিংবা বাবা মায়ের হাত ধরে আসা কচিকাঁচারা এখানে চুটিয়ে আনন্দ করতে পারবে। শিশুদের বিনোদনের জন্য এখানে গড়ে তোলা হচ্ছে স্লিপার, দোলনা সহ একাধিক খেলার সরঞ্জাম। এই চায়ের হাটের অন্যতম কর্ণধার তিয়াশা পাল জানান, খুব শীঘ্রই চালু হবে এই চায়ের হাট। তবে অন্যান্য চায়ের হাট কিংবা চায়ের আড্ডায় যেমন সাধারণত যুগলদের ভিড় লক্ষ্য করা যায়, কিন্তু এখানে সকলে পুরো পরিবার নিয়ে আসতে পারবেন। তিয়াশার কথায় গাছগাছালি বেষ্টিত এই চায়ের হাট নিঃসন্দেহে চা প্রেমীদের নজর কাড়বেই।
আসলে আমাদের এখানকার তফাৎটা এটাই হচ্ছে যে এখানে আসলে সব রকমের মানুষ আসতে পারবে। কাপলরা তো একটা তো জায়গা আছেই যে কোনো চায়ের হাটে কাপলরা যায় বা ফ্যামিলি হয়তো যেতে পারে না, তো আমাদের এখানে ফ্যামিলি থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা কাপলরাও আসতে পারবে। ইভেন যারা লেখালেখি করে, যারা নেচারের সঙ্গে একটু যুক্ত, তারাও এখানে খুব এনজয় করবে। ইভেন বাচ্চারাও এখানে স্লিপার বসানো হবে, দোলনা বসানো হবে, ওরা খেলতেও পারবে, খুব এনজয় করবে। প্রত্যেক ধরনের মানুষ এখানে ভীষণ পরিমাণে এনজয় করতে পারবে, সেই ভেবে এই জায়গাটা সাজানো হচ্ছে।
যারা কবিতা লেখে, যারা লেখক, তারাও কি এখানে এই জায়গায় এসে এ, লিখতে পারবে, মানে আড্ডা মারতে পারবে?
একদম একদম লিখতে পারবে। এই জায়গাটাকে সাজানোই হচ্ছে এরমভাবে, রেস্টুরেন্ট কাম এত সুন্দর একটা জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, মানে অনেকটা জায়গায় ছেড়ে দেওয়া হয়েছে অ্যান্ড নেচারকেও রাখা হয়েছে সঙ্গে, গাছপালা সব কিছু ভর্তি এখানে, তো পরিবেশটাও সেরকমভাবেই রাখা হয়েছে।
মানে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যেখানে চায়ের আড্ডা মানে আহ, সেখানে কাপেলরা এসে আড্ডা মারবে, এছাড়া বন্ধুরা আড্ডা মারবে, আলাদাভাবে বাচ্চাদের কিছু জায়গা নেই।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আপনাদের এখানে অনেকটা জায়গা দেখতে পাচ্ছি, সেখানে বাচ্চাদের ক্ষেত্রে কী কী বসানো হতে পারে?
হ্যাঁ। দোলনা থাকবে, স্লিপার থাকবে, আপাতত আমরা এই দুটি সিলেকশন করেছি, আরও ভাবা হবে। ইভেন বাচ্চাদের অনেক রকম জিনিসও সেল করা হবে যেগুলো দেখলে ওরা খুব এনজয় করবে আর কি।
এখানে আরও কি আহ, আপনাদের এখানে আহ, খাবার বা চা আহ, কী কী ধরনের চা পাওয়া যাবে?
খাবার এখানে সব ধরনেরই থাকবে, বাঙালিয়ানা তো অবভিয়াসলি থাকবে, অ্যান্ড বিশেষত চা, পকোড়া এগুলো তো থাকবেই মেনলি, ইভেন চাইনিজও থাকবে, সব ধরনের রাখার চেষ্টা করব।